আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আসলে আজকের ভিডিওটা সার্টেন একটা ভিডিও, মানে ভিডিওতে আসলে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আসলে পুরুষের অসাধ্য কোনো কাজ নেই। সেটা আসলে আমি খারাপ দিকে মিন করতেছি না, এটা আমি ভালো দিকে মিন করতেছি। আসলে আমার ওয়াইফ বেশ কিছুদিন হলো তার বাবার বাড়িতে গিয়েছে তার দরকারে। তা মাঝে মাঝেই ফোন দেয়, জিজ্ঞেস করে যে তুমি কি রান্না করে খেতে পারো বা রান্না করে খাচ্ছ? তখন আমি আসলে বলি যে আমি রান্না করে অনেক দিন খেয়েছি এবং আমি খেতে পারি। আসলে সে বাসায় থাকাকালীন সময় রান্না করা হয় না, আমি আসলে সে যখন বাসায় থাকে না তখনই রান্না করি। কিন্তু আসলে সে জিনিসটা সে কখনো বিশ্বাস করে না। আর সে আসলে তাকে আসলে রান্না করে ওভাবে ভালো কিছু খাওয়ানো হয় না। মাঝে মাঝে একটু নাস্তা, মানে আমরা ছোটো নাস্তা যেমন নুডলস জাতীয় এইসব জিনিস রান্না করে দেই। আসলে তাতে সে বিশ্বাস করে না যে আমি আসলে তরকারিরা বা ভালো কিছু রান্না করতে পারি। তা আজকে আমি নিজেই মুরগির মাংস রান্না করলাম, বাজার থেকে মুরগি কিনে নিয়ে এসে। তাই রান্না করতে করতে ভাবলাম আসলে যে পুরুষের আসলে অসাধ্য কোনো কাজ নেই। তা যাই হোক বন্ধুরা, আসুন আপনাদেরকে আসলে রান্নাটা দেখাই, রান্নাটা কেমন করলাম।
হচ্ছে রান্না।
তো চলুন দেখাই রান্নাটা আপনাদেরকে। তা রান্না শেষ হওয়ার পর এখন খেতে বসলাম। মাংসটা রান্নাটা খুব ভালো হয়েছে। আর আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আল্লাহ আমাকে খাবার ব্যবস্থা করে দিলেন নিজের হাতে। তো বন্ধুরা ধন্যবাদ, আশা করি ভালো থাকবেন। আর সত্যি কথা বলতে আমার ভিডিওগুলো সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের জন্যই চ্যানেলটি এ পর্যায়ে আসতে পেরেছে।